আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হুডি কোয়ার্টসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে ডেনিমের কালেকশন থাকবে, সাথে কিন্তু তোমরা প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। অনেকগুলো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
জিপার দুইটা প্রোডাক্ট আছে, ওইটা আগে দেখাই।
আচ্ছা, ফার্স্টে আমরা জিপার সহ আসছে নতুন একটা হুডি কালেকশন, এটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, মাঝখানে সম্পূর্ণ ওপেন করতে পারবে, আর ভিতরে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে, যেটা তোমরা ভারী শীতও কভার করবে, আবার চাইলে হালকা শীতও পরতে পারবে।
জি
ভিতরে একটা কিছু পরে নিলে কিন্তু হয়ে যাবে। দুই সাইডে পকেটও থাকছে, তাই না?
জি, পকেটে থাকবে।
অনেক বেশি সুন্দর একটা কালেকশন। ওকে, এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 44।
মানে 36 থেকে শুরু করে তোমরা 44 ইজিলি পরতে পারবে, বাট সাইজ আছে 38 থেকে, তাই না?
জি জি জি।
প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে এটা 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা। অনেক বেশি সুন্দর এবং নতুন কালেকশন, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো কম্বো, হুডি কম্বো,
আচ্ছা, এবার হুডি কম্বোর কালেকশন দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন প্রিন্ট কালার চলে আসছে। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। স্লিভসটাতেও কিন্তু সেম ভাবে কিন্তু কালার কম্বিনেশন করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এই যে দেখো খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া সেট?
মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। হুডি সহ প্যান্ট সহ তোমরা পাচ্ছ মাত্র 650 টাকায়। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে শুরু করে 44, লং থাকবে 32। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা,
মানে ভাইদের শপে তোমরা একমাত্র এটা পাবে 650 টাকা, বাট ভাইদের অন্যান্য বাইরে অন্যান্য শপে যাবে এগুলো 800-900 টাকা করে কিন্তু সেল হচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
এবার কি সিঙ্গেল হুডি ভাইয়া?
সিঙ্গেল হুডি দেখাবো।
আচ্ছা, এবার আমরা সিঙ্গেল হুডির কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর বডি থাকবে 30 থেকে শুরু করে 44, তাই না?
জি,
প্রত্যেকটারই কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে আদার সব যাচাই করেও কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে। এই যে নিচে পুরোটাই কিন্তু রাবার স্টাইল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা থাকছে।
অনেকে জিএসএম প্রশ্ন করে, বলে দিন 320 জিএসএম।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা,
এগুলো কিন্তু তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যেও পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ash colour, price same. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে রয়েছে, উপরে খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা করে।
নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন আসছে, এটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্ল্যাক কালার, উপরে খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
প্রাইস সেম, মাত্র 450 টাকা করে।
এবার আমরা ডেনিমের কালেকশন দেখিয়ে দিচ্ছি, নতুন নতুন কালার আসছে কিন্তু অনেকগুলা। দেখে দিচ্ছি জিন্স কালারটি দিয়ে, এটারও কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির জিন্সের মধ্যে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট নিতে পারবে, চাইলে তোমরা সিঙ্গেলও নিতে পারবে, আর কেউ যদি চায় না আমি কম্বো নিবো সেক্ষেত্রে কিন্তু কম্বো হিসাবেও নিতে পারবে। তো ফার্স্টে কম্বোর প্রাইসটা বলে দেন ভাইয়া।
কম্বো 900 টাকা।
কম্বো থাকবে 900 টাকা, সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল ডেনিমের প্রাইস থাকে 500 টাকা, প্যান্টেরটা 400 টাকা থাকবে।
400 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আলাদা কালার করতে পারবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা প্যান্ট নিয়ে নিতে পারবে, প্যান্টের অনেক কালার কিন্তু আসছে ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা কিন্তু 6 পকেটে, তাই না এটা?
6 পকেট প্যান্ট, প্যান্টের কোমর বলে দিন।
নেক্সট একা থাকছে,
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র
মাত্র ডেনিমটা 500 টাকা, প্যান্টটা 400 টাকা।
500 টাকা, প্যান্ট থাকবে 400 টাকা, সেট নিলে প্রাইস পড়বে 900 টাকা।
আর এটা কিন্তু স্টিচ কাপড়, ঠিক আছে।
ডেনিমের হলো সাইজ থাকবে, কোমরের সাইজ থাকবে 28 থেকে 34, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এটার মধ্যে আরেকটা আছে টু পকেটের মধ্যে, এটা 250 টাকা পড়বে ডেনিমের প্রাইস, শুধু একটাই থাকবে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 250 টাকা, মানে যেটা নর্মাল আর কি।
হ্যাঁ জি জি, 400,
নেক্সট একা থাকছে, এটা 6 এটার প্রাইস থাকবে কত ভাইয়া? 400।
400, 6 পকেট 400,
নেক্সট একা থাকছে, এটাও দারুণ, কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এই কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না মার্কেটে, তো তোমাদের যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, সাইজ থাকছে 28 থেকে 34, আর এইটা সম্পূর্ণ ফ্রি সাইজ, যেহেতু উপরে স্মোকি করা থাকছে।
400 টাকা।
নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, এই যে এটা থাকবে লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।